যেটা লোকমুখে শোনা যে রানী বলছিল যে আমি যতদূর পর্যন্ত হাঁটবো ততদূর পর্যন্ত একটা দিঘি খনন করতে। তো এখানে আসলে পুরোপুরি একটা সাজেকের ফিল পাবেন আপনারা। ওই পার থেকে একদম ভারতীয়দের জায়গা শুরু, মানে আন্তর্জাতিক সীমানা। তো বন্ধুরা, ধামার থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার সাইকেলিং করে তো আমাদের জাতীয় আলতাদিঘি জাতীয় উদ্যান দেখতে আসলাম। একদম ওয়াচ টাওয়ারে উঠে গেছি। আর এই ওয়াচ টাওয়ারটি করতে সরকারি ব্যয় প্রায় 1 কোটি টাকার উপর খরচ হয়ে গেছে, যা শোনা যায়। আমার পিছনে কিন্তু দেখা যাচ্ছে আলতাদিঘি জাতীয় উদ্যান, তার উপাশে কিন্তু ভারতের সীমান্ত। তো আমরা ওখানেও যাবো দেখতে আপনাদের জন্য। তো একদম দেখুন, এর পাশে পুরোটাই শালবাগান, পুরোটাই শালের গাছ, একদম ওয়াচটাওয়ারের উপরে ওঠা আছে। তো আপনাদের দেখাবো যে দেখুন যে ওয়াচটাওয়ারের উপরে যে গাছগুলো দেখা যায়, এটা মূলত পুরোটাই শাল গাছ। একদম সাজেক সাজেক সাজেকে একটা ফিল আসবে যদি আপনারা কখনো আসেন। তো আমাদের এই ওয়াচ টাওয়ারের সৌন্দর্য দেখতে পারবেন। আমাদের এই আলতাদিঘি ওয়াচ টাওয়ার দেখতে আসতে হলে অবশ্য আপনাদের ধামইরহাট উপজেলা সদর থেকে যে কোনো অটো বা রিক্সাকে বললেই আপনাদের এই ওয়াচ টাওয়ারে এসে নামাই দিবে। জনপ্রতি হয়তো সর্বোচ্চ 20 থেকে 30 টাকা ভাড়া নেবে। তো অটোরিকশা বা অটো চালকদের বললেই আপনাদের নামাই দিবে। তো এখানে আসলে পুরোপুরি একটা সাজেকের ফিল পাবেন আপনারা। আমার পিছনে পুরোটাই কিন্তু ওয়াচ টাওয়ার আলতাদিঘির, আর ওখানে পাশে দিঘি, আমরা দিঘিতে দেখতে যাব। তো বন্ধুরা, ধামার থেকে প্রায় 6 থেকে 7 কিলোমিটার দূরে হবে এই আমাদের জাতীয় আলতাদিঘি জাতীয় উদ্যান। তো পিছনে যে দুটি ব্যানার দেখতেছেন, একটি বন বিভাগ থেকে, আরেকটি বিজিবি মানে বর্ডার গার্ড বাংলাদেশ, মানে সীমান্তরক্ষী বাহিনী। উপাশে যে গাছগুলো দেখতেছেন, পুরো যে জায়গাগুলো, গাছগুলো পুরোটাই ভারতীয় সীমান্তরক্ষীদের, মানে পুরোপুরি ভারতের জায়গা শুরু ওখান থেকে। আর এই যে আমি সাইকেল চালাচ্ছি, সাইকেল চালিয়ে চলে আসলাম আলতাদিঘি জাতীয় উদ্যান দেখতে। আর এই আলতাদিঘি জাতীয় উদ্যান একদম খননের পর এরকম চিত্র শুরু হয়েছে। আগে এরকম এর চিত্র এরকম ছিল না, পুরোপুরি একটা প্রাকৃতিক যে সৌন্দর্য ছিল, একদম খননের পর এই আলতাদিঘির সৌন্দর্যটা একদম হারিয়ে গেছে। তো আস্তে আস্তে আশা করা যায় যে এই সৌন্দর্যটা আবার ফুটে উঠবে। চারিদিকে গাছপালা লাগা হয়েছে। এই যে আরেকটা বিলবোর্ড, যে ওইদিকে কোনোভাবেই যাওয়া যাবে না, দেখুন। আর একদম দিঘির শেষ প্রান্তে চলে এসেছি সাইকেল চালিয়ে। আর এরকম যে একটা বিলবোর্ড দেখতে পারতেছেন, একটা নির্দেশনা দিয়েছে যে ওই পার থেকে একদম ভারতীয়দের জায়গা শুরু, মানে আন্তর্জাতিক সীমানা, যা আমাদের জন্য অতিক্রম করা একদম নিষেধ। তো আমরা আলতাদিঘি জাতীয় উদ্যান দেখতে আসবো ঠিকই, কিন্তু এরপর থেকে যে জায়গাটা কখনো আমরা অতিক্রম করবো না, যা আন্তর্জাতিক সীমা লঙ্ঘন হবে, যা আমাদের জন্য জেল হইতে পারে। তো আমরা কখনোই এর বিধিনিষেধটা কখনো অমান্য করব না। আমরা এই আলতাদিঘি জাতীয় উদ্যানের সৌন্দর্যটা রক্ষা করব। অবশ্যই ট্যুরিস্টদের জন্য একটা সুন্দর কাজ, যেটা আমি মনে করি। এই যে দেখুন, এই বিলবোর্ডটা অবশ্যই একটা আমাদের জন্য একটা ভালো কাজ হিসেবে তুলে রাখছে। তো বন্ধুরা, আমরা যদি আলতাদিঘি জাতীয় উদ্যানের একটা ইতিহাস যেটা জানি, যেটা রাজা তার রানীর মন খুশি করার জন্য রানীকে বলছিল যে রানী তুমি কি করতে চাও? তো রানী বলছিল যে আমি, যে লোকমুখে শোনা, যে রানী বলছিল যে আমি যতদূর পর্যন্ত হাঁটবো ততদূর পর্যন্ত একটা দিঘি খনন করতে হবে। তো এই দিঘির যে পরিমাপ, তো রানী হাঁটতেছিল হাঁটতেছিল, তো এক পর্যায়ে রাজার মাথায় চিন্তা আসলো যে তার প্রজাদের জন্য, যে রানী এতদূর হাঁটতেছে, এতদূর তো কোনো রাজা বা প্রজাদের সম্ভব না যে এতদূর পর্যন্ত একটা খাল খনন করার জন্য। তখন মন্ত্রীর একটা বুদ্ধি আসলো মাথায় যে রাজা সাহেব যে এতদূর পর্যন্ত হাঁটতেছে, তো অবশ্যই রানীমা তো কোনোভাবে দাঁড়াচ্ছে না, তো এই একটা উপায় বের করতে হবে। তো রাজার কাছে নাকি তখন একটা আলকাতরা ছিল, মানে আলতা, সে আলতা নাকি পায়ে দিছিল। তারপর থেকে রাজা নাকি বলছে, রানী দেখো তোমার পায়ে ফেটে গেছে। আর একটা নীতি ছিল যে ও হাঁটতে থাকবে যতদূর পর্যন্ত হাঁটা শেষ হবে। তো ওই যে দাঁড়াইছে, তারপর থেকে আর নাকি রানী যায়নি। এই যে লোকমুখে তাই শোনা, সেই ইতিহাসের সাক্ষী এই আলতাদিঘি। তো দেখুন এই যে পুরোপুরি আলতাদিঘি। তো একটু বসবো, সেই হচ্ছে আলতাদিঘি একটা জাতীয় উদ্যান। জানি না সত্য মিথ্যা কি, তো অবশ্যই আলতাদিঘি জাতীয় উদ্যান ঘুরতে আসবেন, আপনাদের অনেক কিছু জানার আছে, অবশ্যই আসবেন। আলতাদিঘি জাতীয় উদ্যানে এখন আসলে একটা সৌন্দর্য দেখতে পারবেন যে অতিথি পাখির আগমন, প্রচুর পরিমাণে অতিথি পাখিরা আসছে, কিচিরমিচির শব্দ শুনতে পারবেন। এরকম আরও বেশি আসতো যখন খননের আগে যে রূপটা ছিল আলতাদিঘি জাতীয় উদ্যানের, পুরো পানি জুড়ে একদম পদ্ম ফুলে ভরে যেত একদম। এই শীতের টাইমে বিভিন্ন অতিথি পাখিরা আসতো। এই যে দেখুন যে শব্দ শুনতেই পারতেছেন কীরকম সৌন্দর্য। তো অবশ্যই আসবেন, এই সৌন্দর্যটা আপনারা অবশ্যই উপভোগ করে যাবেন। আর হ্যাঁ, এই আলতাদিঘি জাতীয় উদ্যান অবশ্যই নওগাঁ জেলার ধামইরহাট থানায় অবস্থিত। এটা সব অবশ্যই গুগল ম্যাপ দেখে আসবেন। তো বন্ধুরা, আলতাদিঘি জাতীয় উদ্যানে আসলে এরকম ছাতার মতো মানে বসে থাকার একটা সুন্দর করে জায়গা বানায় দিছে আলতাদিঘি কর্তৃপক্ষ। আর এটা মূলত ট্যুরিস্টদের জন্য অনেক উপকারে আসবে। পুরো একটা লম্বা দীর্ঘ একটা দিঘি, অনেক হাঁটাহাঁটি করার পর একটু বিশ্রামের প্রয়োজন হতে পারে। তো বিশ্রামের জন্য ওইরকম জায়গা যা আমাদের ট্যুরিস্টদের জন্য অনেক উপকার আসবে। তো অবশ্যই যদি একটু বিশ্রাম নেওয়া দরকার, তো এরকম যাত্রী ছাউনির মতন জায়গা বানায় দিছে খুব সুন্দরভাবে। আর কিচিরমিচির শব্দ শুনতেছেন, অবশ্যই এগুলা মনে করবেন যে এগুলা অতিথি পাখি। শীতের টাইম যেহেতু শীত পড়তেছে, অবশ্যই এগুলা অতিথি পাখি দূর দূরান্ত থেকে আসতেছে। এই যে দেখুন শব্দ পাচ্ছেন, কিচিরমিচির শব্দ। এটা হচ্ছে আলতাদিঘি জাতীয় উদ্যানের একটা সৌন্দর্য।
প্রায় অনেক সাইকেল চালার পর একটু ক্লান্তি মনে হচ্ছে, তো একটু ওখানে বসে বিশ্রাম নিব। 5 থেকে 6 মিনিট বিশ্রাম নেওয়ার পর আবার আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো একদম নিরিবিলি একটা এই উদ্যান, জাতীয় উদ্যান, একদম মন মাইন্ড ফ্রেশ হবে এরকম একটা সুন্দর প্রকৃতি দেখতে আসতে হলে অবশ্যই আপনারা আসবেন। অবশ্যই সৌন্দর্য এবং আপনাদের মন মাইন্ড অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আসবেন। বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই, চলে যাচ্ছি বাসার দিকে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যে দেখতেছেন এর পুরোটাই শালবনের মধ্যে রাস্তা, অনেক নিরিবিলি এবং ঠান্ডা পরিবেশ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।